লাইভে অলরেডি দুজন হয়ে গেছে, নয় জন। That's good. বাহ। হ্যালো ভিউয়ার্স, আমি Apu Biswas. আমি আসলে ওইভাবে লাইভে আসা হয় না, আমি বসে টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে আমার কাছে হঠাৎ করে মনে হলো যে আমি একটু লাইভে যাই। আমার আসলে লাইভে যাওয়াটা একটু জরুরি মনে হয়েছে, কারণ আমাকে অনেকেই ফলো করেন, আমাকে অনেকেই আমার কোনো কথা তাদের কাছে চাওয়া থাকলে তারা সেই চাওয়াটা পূরণ করেন, আমার সেই বিশ্বাস তাদের প্রতি আমার আছে। তো সেই জায়গা থেকে আসলে আমার লাইভে আসা। আমি মাঝে মাঝে এভাবেই হুটহাট করে লাইভে চলে আসব, কারণ এখন পরিবেশটা খুব একটা ভালো নয়, সিচুয়েশনটা খুব একটা আমাদের আমাদের সাথে নেই। আমি বসে আসলে নিউজ দেখছিলাম। নিউজ দেখতে দেখতে আমি বেশ কিছু জিনিস দেখলাম। সেটা হচ্ছে আজকে আমাদের প্রাণহানি হয়েছে একশো একজন, আর আমাদের নতুন করে আক্রান্ত হয়েছে দুই হাজার নয়শো বাইশ এবং আমাদের বিগত দিন থেকে পর্যন্ত আক্রান্ত হয়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো বাইশ জন। খুবই দুঃখজনক। সত্যি কথা বলতে গেলে আমি একটি কথাই বলতে চাই, অতীত থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। যখন আমাদের এই মহামারী শুরু হয়েছে তখন যে পরিস্থিতি আমরা মোকাবেলা করিনি, আজকে তার থেকে কঠিন পরিস্থিতি আমরা মোকাবেলা করছি। আমি মেইনলি বলতে চাচ্ছি যে দীর্ঘ দীর্ঘ বিশ দিন পর আমাদের দোকান, শপিং মলগুলো খুলে দিয়েছে। আসলে আমি দেখলাম যে আমাদের কিছু কনজাস্টেড কিছু মার্কেটগুলো আছে, যেটা চাঁদনি চক, নিউ মার্কেট, আরও অনেক মার্কেট, সেখানে অনেক লোকালয় দেখেছি। অবশ্যই আপনারা যাবেন, কিন্তু সবাই মনে রাখবেন যে আমাদের পরিস্থিতি আসলেই আমাদের মাঝে নেই। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে কি মহামারী যাচ্ছে। আমরা ব্যবসায়ীরা অনেক বেশি আনন্দে ছিলাম দুই হাজার একুশ সালটা নিয়ে, কিন্তু সেটাও আমরা ঠিকভাবে করতে পারিনি। এই যে আমাদের দোকান শপ, আমাদের চলাচল কিছুটা শিথিলের দিকে যাচ্ছে, সেই শিথিলটা যেন সুন্দর হয়, আর যেন আমাদেরকে লকডাউনে পড়তে না হয় বা লকডাউন পরিস্থিতির মোকাবেলা না হতে হয়।
তার জন্য আমাদের সকলের উচিত স্বাস্থ্যবিধি মেনে সুন্দরভাবে আমাদের পথ চলা। এটাই যেন আমাদের কামনা হয়। কারণ অনেক সময় আমাদের মনে একটা জিনিস হয় যে ও করোনায় তো আমার ফ্যামিলির কেউ কিছু হয়নি বা আমার ফ্যামিলির করোনায় কোনো মোকাবেলা করতে হয়নি, তার মানে এই নয় যে আগামীতে হবে না। আমাদের আমাদের যদি স্বাস্থ্যসম্মত আমরা না রাখি আগামীতে যে হব না তার তো কোনো শিওর নেই। তার জন্য আমি চাই যে আমাদের যেন সবাই পরিবার নিয়ে আমরা সুখে থাকি, সবাই পরিবার নিয়ে যেন আমরা শান্তিতে থাকি, তার জন্য আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। আমার কাছে মনে হয় এই মহামারী শুধু একদিন দুদিনের জন্য নয়, হয়তো আরও অনেক কিছুদিন আমাদেরকে এই মহামারী বয়ে নিয়ে যেতে হবে। তার জন্য আমাদের সকল স্বাস্থ্যবিধি যেন মেনে চলি। আজকে আমাদের দোকান সব খুলে দিয়েছে, আমাদের যেন আর পরিস্থিতি দেখতে না হয় যে আবারও বন্ধ হতে হচ্ছে। তার জন্য আমাদের সকলকে এক হতে হবে, এক পরিবারের মতো হয়ে আমাদের পথ চলতে হবে। যদি আমার কোনো কথাই আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি চেয়ে নিব, সরি চেয়ে নিচ্ছি। আর যদি কোনো কথাই আমি আপনাদের উপকার বা কোনো ভালো লাগে আসতে পারি, তাহলে প্লিজ সেটা করবেন। সবাই ভালো থাকবেন। এখন থেকে আমাদের লকডাউনটা শিথিল করেছে, স্বল্প স্বরে কিছু পরিবহন চলবে, আমাদের দোকান খুলেছে, সামনে ঈদ, সবাই আনন্দ করুক, আনন্দটা যেন আনন্দময় হয়, এটাই আমাদের চাওয়া থাকবে। আর হুটহাট করেই আসবো, এখন যেহেতু লকডাউন চলেছে, আমরা মিডিয়ার মানুষ কাজ থেকেও কিছুটা আমরা ঘরেই বসে আছি, তো মাঝে মাঝে আমার প্রিয় ফ্যান ফলোয়ারদের সাথে একটু ছোট্ট করে আড্ডা দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকবেন, শপিং করবেন স্বাস্থ্যসম্মত বিধি মেনে, আর অবশ্যই বাহিরে গেলে মাস্ট মাস্ক পরবেন, মাস্কের বিকল্প নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।